যাচ্ছি বাংলাদেশের অন্যতম প্রাচীন, ঐতিহ্যবাহী, সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন নগরী এবং উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহরে। এটি সমগ্র বাংলাদেশের চতুর্থ বৃহত্তম ও জনবহুল শহর। যাচ্ছি সিল্ক সিটি খ্যাত rajshahi তে। সকাল দশটার ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে যাব, তাই নয়টার দিকে বের হয়ে পড়লাম বাড়ি থেকে। যাচ্ছি বিশ্ব রোড ধরে। রাস্তা প্রশস্তকরণের কাজ চলছে এই অংশে। কাজ শেষ হলে গাড়ি চলাচল যেমন সুবিধা হবে, তেমনি দুর্ঘটনাও অনেক কমে যাবে। এমন প্রশস্ত রাস্তা দেখে সত্যি ভালো লাগছে। পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন কড্ডা রেল স্টেশনে। অল্প কিছুক্ষণ পরেই আমার কাঙ্ক্ষিত ট্রেন ধূমকেতু এসে পড়ল। শুরু হলো বহুল কাঙ্ক্ষিত যাত্রা। একটু পরেই আমরা জামতৈল রেল স্টেশনে পৌঁছে গেলাম। সেখান থেকে যাত্রা করে পরের স্টেশনে কিছুক্ষণ বিরতি দিয়ে ছুটে চলল ট্রেন। মাঠ ঘাট, গ্রামের পর গ্রাম পেরিয়ে ছুটে চলল ট্রেন। জানালার পাশে বসে প্রকৃতির অপার সৌন্দর্য দেখে সময় কাটতে লাগলো। যতই দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম বাংলাদেশের অপরূপ সৌন্দর্য দেখে।
অবশেষে পৌঁছে গেলাম cleanest city of the country খ্যাত রাজশাহীতে। বন্ধুর বাসায় যেতে যেতে শহরটি সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি। rajshahi শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। এটি rajshahi বিভাগের বিভাগীয় শহর। বাংলাদেশের শহরগুলোর মধ্যে সবচেয়ে কম বায়ু দূষণের শহর rajshahi. rajshahi তার আকর্ষণীয় রেশমি বস্ত্র, আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রীর জন্য প্রসিদ্ধ। রেশমি বস্ত্রের কারণে রাজশাহীকে রেশম নগরী নামেও ডাকা হয়। rajshahi শহরে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যাদের অনেকগুলোর খ্যাতি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় rajshahi বিশ্ববিদ্যালয় ও দেশসেরা rajshahi কলেজ এই শহরে অবস্থিত। দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে রাজশাহীতে পড়াশোনার জন্য অনেক শিক্ষার্থী আসেন। এই শহরের প্রাচীন নামটি ছিল মহাকালগড়। ব্রিটিশ আমলের প্রাথমিক যুগের ইতিহাসেও rajshahi নামক কোনো জনপদ বা স্থানের উল্লেখ নাই। অনেকে মনে করেন এই জনপদ একদা বহু হিন্দু, মুসলিম, রাজা, সুলতান আর জমিদার শাসিত ছিল বলেই নামকরণ হয়েছে rajshahi. দুপুরের পর বন্ধুর বাসায় পৌঁছে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম rajshahi শহর দেখতে। রাজশাহীর প্রতিটি রাস্তা দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। আরও বেশি বিমোহিত হতে থাকবেন রাতের আলোকসজ্জিত রাস্তাগুলো দেখলে। এর মধ্যে অন্যতম তালাইমারি থেকে আলুপট্টি, তেরোখাদিয়া ও প্লেন চত্বরের রাস্তা। রাতে এই রাস্তাগুলোতে রিক্সা যোগে কিংবা হেঁটে পথ চলতে শুরু করলে আলোর ঝলকানিতে চোখ ধাঁধিয়ে যাবে। আমরা প্রথমেই গেলাম আই বাঁধে। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার আকাশ থেকে মুগ্ধ হলাম। তুলিতে আঁকা শিল্পীর ক্যানভাস বলে মনে হলো।
সেখানে কিছুক্ষণ কাটিয়ে চলে গেলাম টি বাঁধে। সেখানে কিছুক্ষণ বসে পদ্মার গা জোড়ানো হাওয়া খেতে খেতে মাছ ধরা দেখলাম। আপনি যদি রাজশাহীর শান্ত, স্নিগ্ধ কিংবা অপরূপ কোথাও যেতে চান তাহলে আপনাকে ঘুরে আসতে হবে এই দুই বাঁধে। এখানে পদ্মার শীতল হাওয়া নিমিষেই আপনাকে মুগ্ধ করে তুলবে। rajshahi শহরের আরও যে কয়টি জায়গায় যেতে পারেন তার মধ্যে রয়েছে পদ্মা গার্ডেন। rajshahi শহর মূলত পদ্মা নদীর পাশে অবস্থিত। আর পদ্মা নদীর পাশ দিয়ে কয়েক কিলোমিটার ঘিরে তৈরি হয়েছে বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র, যার মধ্যে পদ্মা গার্ডেন অন্যতম। পদ্মা গার্ডেন একটি উন্মুক্ত বিনোদন কেন্দ্র, যেখানে রয়েছে বেশ কিছু মনোরম স্থান, বিভিন্ন ধরনের রেস্তোরাঁ সহ ভিন্ন ভিন্ন সব অবকাঠামো। এরপর যেতে পারেন লালন শাহ মুক্ত মঞ্চে। মুক্ত মঞ্চ হল পদ্মার তীর ঘেঁষে বানানো আরেকটি উন্মুক্ত বিনোদন কেন্দ্র, যা দু হাজার তেরো সালে স্থাপিত হয়েছে। এখানে রয়েছে মুক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের সুবিধা। তাছাড়া প্রকৃতির মুক্ত হাওয়া খেতে লোকজনের সমাগম লেগেই থাকে এখানে। এছাড়া সবুজ সিএনবি রাস্তাও ঘোরার জন্য ভালো। রাজশাহীর সবচেয়ে সুন্দর শ্যামল রাস্তাগুলোর মধ্যে সিএনবি অন্যতম। যেতে পারেন rajshahi বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে। rajshahi এসে প্যারিস রোড ঘুরে যাননি এমন মানুষ খুব কমই আছে। বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর একটি এই rajshahi বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড। এর চারদিকের অপরূপ লাবণ্যতা আপনাকে এনে দেবে অন্যরকম এক প্রশান্তি। দৃষ্টিনন্দন rajshahi কলেজেও আপনাকে মুগ্ধ করবে। আঠারোশো তিয়াত্তর সালে স্থাপিত এই কলেজটি এখন সারা বাংলাদেশে খ্যাত। প্রশাসন ভবনের গাঢ় লাল দালানটি অনন্য সৌন্দর্যের প্রতীক। যেতে পারেন rajshahi চিড়িয়াখানায়। প্রায় তেত্রিশ একর ভূমিতে নির্মিত শহীদ এ এইচ এম কামারুজ্জামান কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা rajshahi শহরের অন্যতম বিনোদন কেন্দ্র এবং শিশু পার্ক হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া রয়েছে শহীদ জিয়া শিশু পার্ক। রাজশাহীর নওদাপাড়ায় অবস্থিত শহীদ জিয়া শিশু পার্ক এই শহরের একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এছাড়া আপনি ওয়াটার পার্কেও ঘুরে বেড়াতে পারেন। রাজশাহীর মোহনপুরের খয়রাতে সম্প্রতি গড়ে ওঠা এই মিরাকল ওয়াটার পার্কটির প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। যদিও রাজশাহীতে খুবই অল্প সময়ের জন্য গিয়েছিলাম, মাত্র এক রাত ছিলাম, কিন্তু অল্প সময়ের দেখায় rajshahi শহর আমাকে মুগ্ধ করেছে। পরের বার সময় নিয়ে ঘুরে দেখার ইচ্ছা আছে। পরের দিন বিকেলে বাসে বাড়ির পথ ধরলাম। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বাসযাত্রা ভালোই লাগলো। রাত নয়টায় নিরাপদে বাড়ি এসে পৌঁছালাম। কিন্তু মাত্র তিন ঘন্টায় দেখা rajshahi শহরের সৌন্দর্য এখনও চোখে ভাসছে। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, সব ভালোর মধ্যে একটি জিনিসই খারাপ লেগেছে, আর সেটা হচ্ছে রাজশাহীর তীব্র গরম। প্রচণ্ড গরম দিনের বেলা। তাই আপনি যদি rajshahi ভ্রমণ করতে চান, আমার মনে হয় শীতকাল উপযুক্ত সময়। ভালো থাকবেন সবাই।